রবি গ্রহের রাশি পরিবর্তন। রবি গ্রহ ধনু রাশি থেকে মকর রাশিতে গমন করছে, তার ফলে যে যে চারটি রাশির শুভ ফল বা শুভ যোগ উৎপন্ন করছে বা যে চারটি রাশি একাই একশো হবেন সেই রাশি সম্বন্ধে আমি আলোচনা করব। তো যারা এই লগ্ন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে দেখতে পারেন। আমি জ্যোতির্বিদ, বাস্তু বিশারদ এবং সামুদ্রিক শাস্ত্রী শীতাংশু আচার্য Astrology Samadhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে প্রথম রাশির কথা আমি তুলে ধরছি কবে থেকে, হ্যাঁ কবে থেকে না পনেরোই জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত দু হাজার চব্বিশ সালে এই চারটি রাশি কিন্তু দারুণ ফায়দা তুলবে বা সৌভাগ্য লাভ করবে কিংবা মান সম্মান যশের অধিকারী হয়ে থাকবে বা বিশাল বড় ধন সম্পদের অধিকারী হবে। প্রথম রাশি হচ্ছে যে চারটি রাশির মধ্যে প্রথম রাশি, সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির কিন্তু দশম হাউসের রবি গ্রহ অবস্থান করবে, তার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের কেরিয়ার গড়ার ক্ষেত্রে কিন্তু দারুণ একটা দুর্দান্ত শুভ ফল মিলবে। মেষ রাশির জাতক জাতিকাদের গৃহের পরিবেশ দুর্দান্তভাবে মানে আনন্দের পরিবেশ বা আনন্দের সমাবেশ তৈরি হবে। গৃহে বিভিন্ন প্রকারের যে সাংসারিক ঝামেলা ঝঞ্ঝাট, সেখান থেকে মেষ রাশির জাতক কিংবা জাতিকারা এই সময় কিন্তু অবশ্যই মুক্তি পাবেন। আবার একদিকে দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের বন্ধুপ্রীতি বাড়বে এবং কোনো গাড়ি বাড়ি এই সময় লাভ করার যোগ রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের, বা ভূ সম্পদেরও অধিকারী হবে মেষ রাশির জাতক জাতিকারা। এক কথায় বলা যায় মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময় অর্থ প্রাপ্তি চলেছে। আর্থিক ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু বাধা কাটবে, কারণ রবি গ্রহ ধনু রাশি থেকে মকর রাশিতে গমন করছে কবে না পনেরোই জানুয়ারি। পনেরোই জানুয়ারি থেকে কিন্তু আপনারা সেই শুভ ফল উঠাতে চলেছেন এবং তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা যদি কিছু কর্ম করার কথা ভেবে থাকেন তাহলে এই সময় কিন্তু আপনারা করুন, অত্যন্ত শুভদায়ক। এবং স্বয়ং শনিদেবও আপনাদের কিন্তু শুভ ফল দিচ্ছে বা একাদশ হাউসে শনিদেব কিন্তু কুম্ভ রাশিতে বিরাজমান। তবে এই বছর কিন্তু আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন মেষ রাশির জাতক জাতিকারা। তো আপনারা ভেবেচিন্তে অবশ্যই কর্ম করুন মেষ রাশির জাতক জাতিকাদের। শিক্ষাক্ষেত্রেও প্রাথমিক শিক্ষার প্রসার দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। যারা গৃহে কুটির শিল্প করেন মেষ রাশির জাতক জাতিকারা, কিন্তু কুটির শিল্পের ক্ষেত্রেও কিন্তু আপনাদের আর্থিক ক্ষেত্রে বিভিন্ন প্রকার মানে সমস্যা বা বাধা বিপত্তি কিন্তু কেটে যাওয়ার যোগ রয়েছে। এই পনেরোই জানুয়ারির পর থেকে আপনাদের মোট কথা হচ্ছে ভাগ্য খুলে যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। এবং মেষ রাশির জাতক জাতিকাদের কর্মসংস্থানের কর্মের ক্ষেত্রে একটা দিক প্রশস্ত হবে।
কর্মক্ষেত্রে দারুণ একটা শুভ ফল পাবেন। এবং যদি কোনো মেষ রাশি জাতক জাতিকারা এই সময় পথ খুঁজে না পান, সেই পদ অবশ্যই আপনারা নির্বাচন করতে পারবেন। সবকিছু কিন্তু ভেবেচিন্তে কর্ম করুন। এবং মেষ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন কেমন যাবে? প্রেম জীবনে মেষ রাশির জাতক জাতিকাদের বাধা বিপত্তি কাটবে। প্রেম জীবন কিন্তু দুর্দান্ত এফেক্ট করবে। যারা নিত্য নতুন প্রেম করতে চাইছেন তাদের ক্ষেত্রেও প্রেম ভাগ্য সুমধুর হয়ে উঠবে। এবং যারা প্রেমে বিভিন্ন প্রকার বাধা বিপত্তি চলছে তাদের কিন্তু এই সময় প্রেম ভাগ্য সুমধুর হবে, বাধা বিপত্তি কেটে যাওয়ার যোগ রয়েছে। বা আপনারা এই সময় বাধা বিপত্তি বা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। আপনাদের প্রেম জীবনে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে থাকে এই সময় কিন্তু মেষ রাশি জাতক জাতিকারা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, অবশ্যই অনেকাংশে সফল বা সাফল্য লাভ করবেন মেষ রাশির জাতক জাতিকারা। এবং একটি বিশেষ যোগ দেখা যাচ্ছে, অবিবাহিত ব্যক্তিরা যারা আছেন তাদের ক্ষেত্রে, অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের যোগ উৎপন্ন করছে রবি গ্রহ মকর রাশিতে গমন করার ফলে। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু সোনাই সোহাগা ফলও পরিণত হবে এবং আপনাদের মনের বহুদিনের মনের ইচ্ছা পূরণ হতে পারে। এবং মেষ রাশির জাতক জাতিকাদের উচ্চ পদ লাভ হতে পারে, বা যারা চাকরি ক্ষেত্রে আপনাদেরও কিন্তু প্রমোশন হওয়ার যোগ রয়েছে, বা পিতার সম্পত্তি মেষ রাশির জাতক জাতিকারা পেতে পারেন। এবং গৃহে আনন্দের বা সুখের সমাবেশ তৈরি হবে, বা আনন্দের মেলা বা চাঁদের হাট বসতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের বাড়িতে। এবং অতিথি আগমনের যোগও রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের। মেষ রাশির জাতক জাতিকাদের মানে এই সময় কিন্তু আপনারা সময়টিকে হেলাই না হারিয়ে সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন। মেষ রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় দুর্দান্ত ভালো মানে ভাবে এফেক্ট করবে, ভালো সময় কিন্তু রয়েছে আপনাদের হাতে। তো অবশ্যই আপনারা এই সময়টিকে কাজে লাগান এবং আপনাদের সময় কিন্তু ভালো যাবে। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। এরপর যে রাশির কথা আমি তুলে ধরবো সেই রাশিটি হচ্ছে কি না সিংহ রাশি। সিংহ রাশির গোচর কুণ্ডলী অত্যন্ত ভালো আছে। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই রবি গ্রহ আপনাদের দুর্দান্ত ভালো এফেক্ট দেবে। রবি গ্রহ কিন্তু মকর রাশিতে অবস্থান করছে আপনাদের রাশির ষষ্ঠ হাউসে। তার ফলে আপনাদের আর্থিক ক্ষেত্রে বিভিন্ন প্রকার সমস্যা থেকে সিংহ রাশির জাতক বা জাতিকারা যারা আছেন তারা কিন্তু এই মুহূর্তে বেরিয়ে আসতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু অন্যের দ্বারা ধনলাভ হওয়ার যোগ দেখা যাচ্ছে এবং আপনাদের ক্ষমতা বা পাওয়ার বৃদ্ধি পাবে সিংহ রাশির যারা জাতক জাতিকারা আছেন। এবং যে সমস্ত বন্ধুগণ বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন সিংহ রাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রেও বিদেশ ভাগ্য মানে বিদেশ যাওয়ার যোগ রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের। আরও একটি মজার বিষয় হচ্ছে, স্বামী স্ত্রীর সঙ্গে যদি কোনো বনিবনা থেকে থাকে এই মুহূর্তে কিন্তু এই সময় আপনাদের মিটে যাওয়ার যোগ রয়েছে। এই সময় মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। সিংহ রাশির যারা জাতক বা জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে অফুরন্ত বা দুর্দান্ত সময় এই রবি গ্রহ আপনাদের ডাকে অবশ্যই শুভ ফল দেবে এবং পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে বা উচ্চ পদস্থ লোকের সঙ্গে আপনাদের মেলামেশা বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের এবং সিংহ রাশির জাতক জাতিকাদের গৃহে আনন্দের সমাবেশ তৈরি হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের যারা চাকরি ক্ষেত্রে নিযুক্ত আছেন, চাকরি ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের প্রমোশন হওয়ার যোগ রয়েছে। এবং আরও একটি মজার বিষয়, যারা স্থানান্তরিত হওয়ার কথা ভাবছেন, মানে বাসস্থান চেঞ্জ করার কথা ভাবছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময় উত্তম সময়। আর সিংহ রাশির জাতক জাতিকাদের মান সম্মান ও যশ বৃদ্ধি পাবে এবং সৌভাগ্য লাভ হওয়ার যোগ রয়েছে। তো আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন, হিসেব করে কর্ম করার চেষ্টা করুন, অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু শুভ ফল পাবেন। এরপর যে রাশির কথা আমি তুলে ধরবো সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু মকর রাশিতে যেহেতু রবি গ্রহ অবস্থান করছে পনেরোই জানুয়ারির পর থেকে, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু এই মুহূর্তে শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাই বোনদের সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে এবং যে সমস্ত বন্ধুগণ ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্যে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অভূতপূর্ব উন্নতির যোগ রাখা দেখা যাচ্ছে বা ব্যবসা বাণিজ্যে আপনারা শুভ ফল পাবেন বা রোজগার বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মনের ইচ্ছা কিন্তু পূরণ হতে পারে, ব্যবসা বাণিজ্যে অফুরন্ত লাভ হবে এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় শুভ ফল বয়ে আনবে এই রবি গ্রহ। রবি গ্রহের ফলে আপনাদের মনের ইচ্ছা পূরণ হতে পারে, মনের বহুদিনের আকাঙ্ক্ষা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময় পূরণ হওয়ার যোগ রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মান সম্মান ও যশ বৃদ্ধি পাবে এবং সৌভাগ্য লাভ হবে। পনেরোই জানুয়ারির পর থেকে কিন্তু আপনারা তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত দুর্দান্ত লাভ ওঠাতে চলেছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। ভেবেচিন্তে অবশ্যই কর্ম করুন, আপনাদের কিন্তু শুভ ফল পাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে হান্ড্রেড হান্ড্রেড পাওয়ার যোগ রয়েছে। এবং বৃশ্চিক রাশির যারা শিক্ষাক্ষেত্রে যুক্ত আছেন, উচ্চ শিক্ষার যোগ রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। শিক্ষাক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ ফল মিলবে। এবং যারা টেলিফোন, টেলিগ্রাফ কিংবা নেট কানেকশনের মাধ্যমে সংযুক্ত আছেন তাদের ক্ষেত্রেও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু শুভ ফল আশা করা যায়। এবং যারা নিকটবর্তী ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও শুভ ফল রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এবং উচ্চ পদ মিলতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, কিংবা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু গাড়ি বাড়ি লাভ হওয়ার যোগ রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। আপনারা কিন্তু এই সময়টিকে হেলায় না হারিয়ে অবশ্যই কর্ম লেগে পড়ুন, কর্মে অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। তো আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এরপর যে রাশির কথা আমি তুলে ধরছি সেই রাশিটি হচ্ছে মীন রাশি। মীন রাশির গোচর কুণ্ডলী অত্যন্ত বা দুর্দান্তভাবে এফেক্ট করবে। গোচর কুণ্ডলী অত্যন্ত শুভ থাকবে মীন রাশির জাতক জাতিকাদের।
মীন রাশির জাতক জাতিকাদের প্রেম, বিবাহ কিংবা জ্ঞান বিদ্যায় পারদর্শিতা হবেন। মীন রাশির জাতক জাতিকাদের যারা নিত্য নতুন প্রেম করার কথা ভাবছেন বা প্রেমে বিভিন্ন প্রকারের ঝামেলা চলছে মীন রাশির জাতক জাতিকাদের, এই সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকারা প্রেমে সফলতা লাভ করতে পারেন বা প্রেমে বিভিন্ন প্রকার ঝুট ঝামেলা থেকে আপনারা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। মীন রাশি জাতক জাতিকারা এই মুহূর্তে অবশ্যই শুভ ফল পাবেন এবং মনের ইচ্ছা পূরণ হতে পারে। ব্যবসা ক্ষেত্রে মীন রাশির জয় জয়কার হওয়ার যোগ রয়েছে, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধির যোগ রয়েছে বা অভূতপূর্ব আনন্দ বৃদ্ধি পেতে পারে ব্যবসা ক্ষেত্রে এবং ধন সম্পদ বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। সন্তানদের ক্ষেত্রে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে মীন রাশির জাতক জাতিকাদের। সন্তান আপনাদের সন্তানরা এমন হবেন, এমন কর্ম করবেন, মীন রাশির জাতক জাতিকাদের সন্তানরা এমন কর্ম করবেন যেখান থেকে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে বা আপনাদের সম্মান উচ্চ স্তরে উন্নীত হওয়ার যোগ রয়েছে। এবং মীন রাশির জাতক জাতিকাদের উচ্চ পদ মিলতে পারে বা আয় ভাব দারুণভাবে এফেক্ট করবে। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু কর্মক্ষেত্র ভালো হবে কিংবা আয়ের একটা দিক খুলতে পারে বা আয় বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। বা মীন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটা ডেভেলপ হবে এবং আপনাদের কিন্তু যদি কোনো অসুবিধা থেকে থাকে, যার দরুন আপনাদের হয়তো ডাক্তারের কাছে গিয়েও আপনাদের পয়সা কড়ির আর্থিক অভাব অনটন চলছে, তো এই সময় কিন্তু সেই টাকা কড়ি ম্যানেজ হওয়ার যোগ রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের। এই সময় কিন্তু সেই টাকা কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। অতএব আপনাদের কোনো এই সময় ঝুট ঝামেলা থেকে বিভিন্ন প্রকার মামলা মোকদ্দমায় ও জয়লাভ মানে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময় মামলা মোকদ্দমায় জয়লাভের যোগ দেখা যাচ্ছে। তবে উচ্চ পদও মিলবে। তো সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু প্রমোশনও যোগ রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের। প্রেম ভাগ্য কিন্তু দারুণভাবে কাটবে। প্রেমে কিন্তু বিভিন্ন প্রকার বাধা বিপত্তি থেকে অবশ্যই আপনারা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, তো আপনারা শুভ ফল পাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে সমস্ত বন্ধুগণ বিভিন্ন প্রকার ঝুট ঝামেলা চলছে তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ জেনে নিতে পারেন। এবং যে সমস্ত নতুন বন্ধুগণ আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।